বন্ধুরা, আজকে ডাইরেক্ট sketch pen দিয়ে একেবারে সঠিক পদ্ধতিতে এবং সহজে একটি কাঠের সেতু, গাছপালা, পাথর, দূরের পাহাড় ইত্যাদি নিয়ে একটি সিনারি কম্পোজিশন করে দেখাবো। প্রথমে আমরা পেজটার চারপাশে এরকমের বর্ডার দিয়ে নেব। খালি হাতেও দেখো কি সুন্দর বর্ডার দেওয়া যায় সহজে। তোমরাও এই পদ্ধতি অনুসরণ করে খালি হাতে সোজা লাইনের বর্ডার টানতে পারবে। এখন আমি ড্রয়িং করছি সিনারিটি। প্রথমে সামনে যে কাঠের একটা ছোট্ট সেতু, সেটা এঁকে নেব। সেতুর যে মূল গঠন রাস্তার মতো, সেই জিনিসটা প্রথমে এঁকে নিচ্ছি। তারপর ধীরে ধীরে শেষে কাঠের পাটাগুলো আঁকবো। সেতুর দুপাশে কাঠের যে উঁচু রেলিং দেওয়া আছে সেগুলো করে দিচ্ছি। sketch pen দিয়ে কিন্তু খুব সহজ পদ্ধতিতে ড্রয়িং করে দেখাচ্ছি আমি। তোমরাও ভিডিওটা মন দিয়ে দেখলে খুব সহজে করতে পারবে, কোনো মোছামুছির দরকার হবে না তোমাদের। হ্যাঁ, মোছামুছি বলতে একটা জিনিস মাথায় এলো, সেটা হচ্ছে ড্রয়িং করার পদ্ধতি। আমরা সাধারণত পেন্সিল দিয়ে ড্রয়িং করি এবং আমাদের প্রচুর ভুল হয় ড্রয়িং করতে গিয়ে, তখন আমরা মোছামুছি করি। কিন্তু স্কেচ পেনে ড্রয়িং করতে গিয়ে ভুল হলে তো আর মোছা যাবে না। তাহলে এখানে সঠিক পদ্ধতিতে ড্রয়িং করতে হবে যাতে ভুল না হয়। এই সঠিক পদ্ধতিটা আমি আগেও বলেছি ভিডিওতে, তবুও এবার আরেকবার বলছি। সঠিক পদ্ধতি হলো, আমরা যখন কোনো সিনারি কম্পোজিশন আঁকছি তখন আমাদের সবথেকে সামনে যে জিনিসটা আছে সেটা সবথেকে প্রথমে আঁকবো, তার পিছনে যেটা আছে সেটা তারপরে আঁকবো, তারও পিছনে যেটা আছে সেটা তারও পরে, এবং সবথেকে দূরে যেগুলো আছে পাহাড় বা আকাশের মেঘ, সেগুলো সবথেকে শেষে আঁকতে হবে। এটা হলো সঠিক নিয়ম। এখানে দেখো আমি ব্রিজটার বাঁ পাশে একটা বড় পাথর আঁকলাম। তো পাথরটা ব্রিজটার থেকে দূরে আছে, এই যে ব্রিজের সামনের কাঠটা তার থেকে দূরে আছে, তো আমি পরে আঁকলাম। পাথরটা যদি আগে আঁকতাম তাহলে কি হতো, পাথরের সমস্ত অংশটা দেখা যেত বা আঁকতে হতো। তার সামনে ব্রিজটা আঁকলে ব্রিজের লাইনের ভেতর দিয়ে পাথরের লাইনটাকে দেখা যেত, সেটা তো দেখা যাওয়ার কথা নয়, তখন সেটা আমাদেরকে মুছতে হতো। কিন্তু স্কেচ পেনে আঁকলে তো আমরা মুছতে পারবো না। তো এই কারণেই এই সঠিক পদ্ধতিটা শেখা দরকার। যেমন তেমন করে ড্রয়িং করে দিলাম, সেটা কিন্তু শিক্ষা হলো না। সঠিক পদ্ধতি, ব্যাকরণসম্মত যে পদ্ধতি, সেগুলো ড্রয়িং শিখতে গেলে জানা দরকার। বলতে খারাপ লাগে, তবুও বলতে বাধ্য হচ্ছি, ইউটিউবে অনেক চ্যানেলই রয়েছে যেখানে কোনো সঠিক পদ্ধতি অবলম্বন করে ড্রয়িং শেখানো হয় না। ড্রয়িংয়ের যে একটা ট্রেডিশনাল ব্যাকরণ বা গ্রামার আছে সেগুলো ফলো করা হয় না। বাচ্চাদেরকে যে যেভাবে পারছে শিখিয়ে দিচ্ছে, ভুল পদ্ধতিতে শেখানো হয়। তার ফলে নিজেরাও যেমন ড্রয়িং করতে গিয়ে বারবার মুছে বা ঠিকঠাক করতে পারে না, সেরকম বাচ্চারাও শেখে।
ভুল পদ্ধতি শেখার ফলে বাচ্চারা বেশি দূর এগোতেও পারে না, কারণ ভুল জিনিস নিয়ে বেশি দূর এগোনো সম্ভব নয়, এগোনো যায় না, এটা বাস্তব জিনিস। ভালো কাজ শিখতে গেলে সঠিক টেকনিক বা কৌশলটা শেখাটাও জরুরি। তো যাই হোক, আমার কারো কাজ সমালোচনা করাটা আমার উদ্দেশ্য নয়। সবাই ছবি আঁকুক এটা আমি চাই, আমি কাউকে নিরুৎসাহিত করতে চাই না। কিন্তু সেই সঙ্গে এটুকু বলবো, তোমরা আমার চ্যানেল থেকে তোমরা সঠিক জিনিসগুলো শিখে নাও, সঠিক পদ্ধতিগুলো দেখে নাও। এই কারণে আমি ছবি আঁকার সময় বেশিরভাগ ভিডিওতে কথা বলি, আলোচনা করি বিষয়টাকে নিয়ে যে কি করা উচিত, কি করা উচিত নয়। দেখো, আমি দূরে যে পাহাড় সেগুলো আঁকছি, এগুলো আমি পরে আঁকছি। মাঝে জল, তার পিছনে দূরে যে পাড়ের লাইন, তার পিছনে গাছ, ক্রমশ দূরের জিনিসগুলো পরপর পরপর আঁকছি। এই বিষয়টাই শিখতে হবে তোমাদের। এছাড়াও আরেকটা শেখার জিনিস আছে, সেটা হলো পার্সপেক্টিভ। পার্সপেক্টিভের যে নিয়মগুলো সেগুলো তো আমি সেভাবে এখনও তোমাদেরকে শেখাইনি। আমি যখন ড্রয়িং করি তখন আমার মাথায় কিন্তু পার্সপেক্টিভ ব্যাপারটা থাকে, সেটা আমি ফলো করেই ড্রয়িং করি। এই জায়গাটাতেও দেখেছি অনেক চ্যানেল কিন্তু পার্সপেক্টিভের কোনো ধার ধারে না। কোথায় কোন জিনিসটা কত বড় হবে, কোনটা কত ছোট হবে, কোনটার আকার কেমন হবে, সেই জিনিসগুলোর কোনো বালাই নেই। যেটা যেমন খুশি এঁকে দিতে পারলে, একটা ছবি করে দিতে পারলেই যেন হলো। আমি বিশেষ করে ঘর আঁকার সময় দেখি যে যে ঘরগুলো আঁকে সে তার পাশাপাশি হয়তো মানুষও রয়েছে, কিন্তু দেখা যাবে ঘরের যে দরজাটা সেটা মানুষটার হয়তো কোমর পর্যন্ত, মানে মানুষটা ওই দরজা দিয়ে হিসেবে ঢুকতেই পারবে না, এমনই সাইজ করা হয় সেগুলোর। বা অনেক সময় ঘরটার আকার অনেক বড় করে দেওয়া হয়, মানুষটাকে ছাগলের মতো হাইট করে দেওয়া হয়।
তো এই জিনিসগুলো কিন্তু পার্সপেক্টিভের ক্ষেত্রে ভুল আর কি, পার্সপেক্টিভ অনুযায়ী ভুল। এই জিনিসগুলো মাথায় রেখে ড্রয়িং করতে হবে। পার্সপেক্টিভের রুলস না জানলেও এগুলো কিন্তু করা যায়। যাই হোক, দেখো এখন আমার এই ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেল। তোমরাও দেখে দেখে এরকমের একটা ড্রয়িং করে ফেলো।